অনুষ্ঠানের সভাপতি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার সহকর্মী বৃন্দ এবং যারা এখানে গীতালদহে শিক্ষানুরাগী, সমাজসেবক এবং শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, প্রত্যেককে আমার আন্তরিক শ্রদ্ধা, সালাম, অভিনন্দন জানাচ্ছি। সামনে এবং মাঠে যে সমস্ত ছাত্রছাত্রী, আমার প্রিয় ছাত্রছাত্রীরা উপস্থিত আছে, প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জীবনের শেষ লগ্নে এসে তোমাদেরকে আমি আমার স্নেহ, ভালোবাসা জানাচ্ছি। আজকে আমার কি বলার আছে, একটা কালের নিয়ম, পৃথিবী সৃষ্টির উষালগ্ন থেকে অদ্যাবধি বিবর্তনের মধ্য দিয়েই জীবেরা বিবর্তিত হয়। একটা অনুন্নত জীবের থেকে বিবর্তন, পরিব্যক্তি অর্থাৎ মিউটেশন, ভ্যারিয়েশন এবং বিবর্তন, এই যে ধারাগুলোর মধ্য দিয়ে ক্রমান্বয়ে আস্তে আস্তে সরলতম অনুন্নত জীবে পরিণত হয়, তেমনি আজকে তিন যুগ, অর্থাৎ 1989 সালের 15ই মার্চ এই বিদ্যালয়ে আমি শিক্ষকতা কার্যে যোগদান করি। সেদিন একটা আনন্দ ছিল, জীবনে একটা উদ্যম ছিল, একটা স্পিড ছিল যে আমি আমার এই সন্তান সম ছাত্রছাত্রীদের যেন আমি কিছু দিয়ে যেতে পারি। সেদিন থেকে গীতালদহ ধারাবাহিকভাবে নানা পরিবর্তন বিবর্তন, আমার এই পাশে এই ধরলা নদী দিয়ে অনেক স্রোত বয়ে গেছে এবং আজ পর্যন্ত নানা পরিবর্তনের মধ্য দিয়ে প্রচুর ছেলে মেয়েরা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। শুধু প্রতিষ্ঠা সেটাকেই বলে না যে আমি একটা ভালো পেশা, একটা ভালো চাকরি করি আর আমি 1 লাখ টাকা বেতন পাই, এটাই জীবনের প্রতিষ্ঠা নয়। আমার এখানে বাবু বসে আছে, আমার প্রাক্তন ছাত্র, আরই বসে আছে আমার প্রাক্তন ছাত্র। ওরা চাকরি করে না, কিন্তু ওরা সমাজের প্রতিটি দোরে দোরে, বিভিন্ন কোণে কোণে হতদরিদ্র মানুষের পাশে থেকে দাঁড়িয়ে সেই সমস্ত মানুষদেরকে তারা দিশা দেখায়। এটাও জীবনের একটা প্রতিষ্ঠা। আবার এখানে যারা তোমাদেরকে প্রত্যেক দিন সুন্দর করে মিড ডে মিল রান্না করে খাওয়ায়, যারা এখানে, তারা বেশিরভাগ আমার ছাত্র। আমি ওদেরকে পেয়েছি। আজকে স্কুলে যারা ছাত্রছাত্রী আছে তার 100% যার বাবা মা আমার ছাত্র বা ছাত্রী। তো এই গীতালদায় শিক্ষকতা জীবনে আমি কতটুকু দিতে পেরেছি তা বলতে পারবো না, তবে পেয়েছি অনেক বেশি। কারণ আমি যেদিকে যাই, আমি দেখি আমার ছাত্রছাত্রীরা হয়তো কেউ রাজনীতিতে, কেউ চিকিৎসা শাস্ত্রে, কেউ শিক্ষকতায়। কয়েকদিন আগে গত 5ই সেপ্টেম্বর আমার প্রেসিডেন্ট মোস্তাফা ভাই প্রেজেন্ট ছিল একটা শিক্ষক দিবসে। সেখানে দেখলাম যে 50-60 জন শিক্ষক যারা আমার ছাত্র। আমার বুকটা গর্বে ভরে ওঠে যে জীবনে কিঞ্চিত হলেও হয়তো কিছুটা দিতে পেরেছি। তবে একটা মানুষের জীবনে আজকে আমি 60 বছর বয়সে সরকারি নিয়ম অনুসারে আমি বিদ্যালয় থেকে অবসর নিয়েছি, কিন্তু জীবনের 36টা বছর এই গীতালদহ মাটির সঙ্গে কিন্তু আমি ওতপ্রোত। প্রত্যেকটি মানুষের সঙ্গে আমার আত্মিক টান, কারণ আমার যেখানে জন্ম বা আমি যেখানে বড় হয়েছি, যেখানে বেড়ে উঠেছি, সেখানে জীবন মাত্র আমার 10 থেকে 15 বছর। আমি হয়তো সেখান থেকে মাধ্যমিক পাস করার পর তারপরে আমি উচ্চশিক্ষার জন্য বাইরে চলে গেছি। তারপরে ছাত্র জীবনে গীতালদহ হাই স্কুল, অর্থাৎ গীতালদহ হচ্ছে আমার আপন ঘর। গীতালদহ 1-2 জিপির প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি মানুষ আমার আত্মার আত্মীয় এবং প্রত্যেকের আমি তাদের, আমিও তাদের আত্মীয়। তাই জীবনে চলতে গেলে ঘাত প্রতিঘাত, মানুষের সঙ্গে মতের অমিল, মতানৈক্য, এগুলো সবই থাকতে পারে। তো কিছু কিছু রঞ্জিত দা বললো, আমার মোস্তফা ভাইও বলেছে যে স্মৃতি বড় বেদনাদায়ক, আবার স্মৃতি মধুর। তা যদি স্মৃতি নিয়ে আলোচনা করতে চাই, তাহলে যেমন বেদনা তেমনি মধুর। যখন অনেক কিছু পেয়েছি তখন আনন্দিত হই, আবার যখন এইটাকে ছেড়ে যেতে চাই, যে মন যেতে চায় না। তোমরা ছাত্রছাত্রীরা মনে রাখবে, এই যে বিদ্যালয়, এখান থেকে তোমরা ডানা মেলতে শিখছো, এখান থেকে তোমরা ডানা মেলতে শিখেছো। একটা পাখি দেখবা একটা গাছে বাসা তৈরি করে এবং সেখানে যখন তার ছানাপোনা হয়, ওই গাছের ডাল থেকেই প্রথম কিন্তু ওই ছানাপোনা উড়তে শেখে। এই গীতালদহ হাই স্কুল 1968, এখানকার কিছু সমাজসেবী মানুষ তারা খড় কুটা জোগাড় করে করে এই বাসাটা তৈরি করেছিল, যার নিদর্শন ওখানে একটা গেট পড়ে আছে, যেখানে এখন একটা টিন আছে, হাতুড়ি দিয়ে সোজা করতে পারবে না। ওই টিনটা কোথাকার? ওই রেল ইয়ার্ডে। কেন? ওই যে একটা টিন পাখির মতো এখানকার সমাজসেবীরা তাদের স্মৃতিচারণ করতে পারলে আজকে আমার ভালো লাগতো। হ্যাঁ, তাদের মধ্যে কেউই আর আজকে জীবিত নাই, কিন্তু তারা যা সৃষ্টি করে দিয়ে গেছে, এই অমর সৃষ্টি আজকে দেখো কত বড় বৃক্ষে পরিণত হয়েছে। চারিদিকে বিল্ডিং, চারিদিকে এর গন্ধ, হ্যাঁ, চারিদিকে এর যে সুবাস, এই যে এই বড় বৃক্ষের যে ফুল ফল চারিদিকে ছড়িয়ে পড়েছে। কারণ আমি কলকাতায় গেলে আমি আমার এই গীতালদহ হাই স্কুলের ছেলে মেয়েদের ডাক্তার হিসাবে পাই, প্রফেসর হিসাবে পাই। আমি জয়গা গেছিলাম, ফেরার সময় আমার সমীর ফোন করলো, স্যার আমার কলেজে আসবেন, স্যার আপনি জয়গায় আসছেন, একটু দেখা করে যাবেন। একটি মেয়ে আমার স্কুলে অসুস্থ, পেটের ব্যথা, তখন ফজলু ছিল। ফজলুকে বললাম, ফজলুর ভাই তোমার গাড়ি আছে, তাড়াতাড়ি বার করো। বাচ্চা মেয়েটাকে কোলে নিয়ে ওর গাড়িতে চিনহাটায় গিয়ে ভর্তি করলাম। পেটের ব্যথায় মেয়েটা ছটফট করছে। ও আমার জামা টেনে ধরলো, স্যার আপনাকে থাকতে হবে, পাশে বাবা মা আছে কিন্তু তারপরেও আমি আছি। তখন এক নার্স বেরোয় এসে আমাকে বললো, স্যার কেমন আছেন, ডিউটি অফ করে বাড়ি যাচ্ছেন? বললাম বোনকে আনলাম, ভর্তি করলাম। বললো স্যার আমি আর ডিউটি অফ করবো না। এটাই হচ্ছে আমাদের জীবনে শিক্ষক জীবনের পাওনা। কত বড়, কত পেয়েছি তাহলে এই গীতালদহ থেকে, কত পেয়েছি। তাই একজন শিক্ষক তিনি সামান্য হলেও যেটুকু দেয় সেটা শ্রদ্ধা ভক্তি সহকারে তোমরা সেটা গ্রহণ করবে। কেন? কারণ বিদ্যালয় হচ্ছে শ্রদ্ধা ভক্তির জায়গা। আমরা যদি শ্রদ্ধা ভক্তি না করি গুরুজনদের, ভক্তিবাদের চাষ যদি না হয়, তাহলে আমাদের সেই শিক্ষা সম্পূর্ণ হতে পারে না। কারণ একটা জিনিস মনে রাখবে, সবার ঘরে ঘরে কিন্তু স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করে না, সবার ঘরে ঘরে কিন্তু বিদ্যাসাগর জন্মগ্রহণ করে না, সবার ঘরে ঘরে কিন্তু ওই দুখু মিয়া কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করে না। তাহলে এই প্রতিভাগুলো আবার আমাদের ঘরেই এসেছিল এবং এই গীতালদার মাটিতেও অসংখ্য প্রতিভা আছে। কিন্তু বিদ্যা, যে কোনো বিদ্যাই বলো না কেন, প্রত্যেকটা বিদ্যাই হচ্ছে গুরুমুখী। তাই মাতৃভক্তি যাদের, পিতৃভক্তি যাদের অটুট থাকবে, যারা গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভাজন হবে, আমি মনে করি তারা তাদের শিক্ষা বা তাদের অগ্রগতিকে কেউ রুখে দিতে পারে না, কেউ রুখে দিতে পারবে না। তাই মহাজন বলেছে, পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় পুণ্যবান। পিতার প্রতি যদি শ্রদ্ধা থাকে আর মায়ের প্রতি যদি টান থাকে, তবে সে সন্তান কোনোদিন তাকে কেউ আটকাতে পারবে না, সে কোনোদিন পিছিয়ে আসতে জানে না, সে সব সময় প্রগতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাই বিদ্যালয়ে মাস্টারমশাই দিদিমণিরাও পিতা মাতার মতন গুরু। পিতা মাতা এবং শিক্ষক এরাই হচ্ছে শ্রেষ্ঠ গুরু। তাই তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে তাদের যে মুখ নিঃসৃত বাণী, যেগুলো তোমাদের চলার পথের পাথেয়, সেগুলোকে মাথায় নিয়ে তোমরা এই বিদ্যালয়ের গৌরব উজ্জ্বল করবে। চারিদিকে এর খ্যাতি ছড়িয়ে পড়ুক। ছাত্রছাত্রীরা আরো গীতালদাকে আরো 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 পৃথিবীর, অর্থাৎ যেখান থেকে চন্দ্রযান গেল, ইসরো, এই সমস্ত জায়গায় আমার ছেলে মেয়েরা প্রতিষ্ঠা লাভ করুক। কারণ তোমাদের মধ্যেই রয়ে গেছে সেই বীজ, যেটা একদিন বিরাট বড় বৃক্ষে পরিণত হতে পারে। তোমরা সবার প্রতি শ্রদ্ধাশীল হবে, বিনম্র হবে, বিদ্যালয়ে লেখাপড়া শিখে মান উজ্জ্বল করবে। আমার বক্তব্য শেষে আমি একটু কথা বলতে চাই। আমি যখন এই বিদ্যালয়ে জয়েন করেছিলাম, তখন আমার বিদ্যালয়ে আমি সহ 7 জন শিক্ষক এবং একজন করণিক এবং একজন দপ্তরি ছিল। আজকে আমাদের মধ্যে তারা কেউ অনেকেই নেই, অনেকেই নেই। আর যারা আছে তাদের, যারা নেই তাদের বিদেহী আত্মার প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য থাকল। যারা জীবিত আছেন তাদের প্রত্যেককে আমি আমার শ্রদ্ধা এবং বর্তমান যারা রয়েছেন তাদের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা জ্ঞাপন করে আমি আজকে বলার মতো অবস্থায় আমি নেই, তবু নিজের মনকে বহু শক্ত করে ধরে দুটো কথা তোমাদের সামনে বললাম। তোমরা ভালো থেকো। আর পরিশেষে একটি কথাই বলি, চলার পথে অনেকের সঙ্গেই আমার মতের অমিল হয়েছে, কারণ পৃথিবীতে প্রত্যেকটা মানুষই মানুষের সঙ্গে একমত হতে পারে না, তাহলে হাতের পাঁচটা আঙ্গুল আলাদা থাকতো না।
সেই জায়গায় আমি যদি কোনো ভুল করে থাকি, আপামর গীতালদার অভিভাবক এবং এখানকার সমাজসেবী এবং বিদ্যালয়ের যারা শিক্ষক এবং শিক্ষাকর্মী আছে, তারা যেন সেগুলো মুছে দেয়। কারণ আমরা মাস্টার মশাইরা ব্ল্যাকবোর্ড ওয়ার্ক করি, আমরা যদি কোনো কারণে একটা কিছু ভুল করে ফেলি, সঙ্গে সঙ্গে ডাস্টার দিয়ে সেটাকে মুছে দেই। তাহলে এই মুছে দেওয়া, ইরেজ করার ক্ষমতা একমাত্র সমাজে যদি কারোর সব থেকে বেশি থেকে থাকে, তাহলে সেটা শিক্ষকদের মধ্যে থাকা বাঞ্ছনীয় বলে আমি মনে করি। কারণ আমি ভুলে যাই একটা কথা, হয়তো মোস্তাফা ভাই বা রঞ্জিত দা কেউ একজন বলেছেন, আমি সত্যিকার ঘটনা আমার সাথে যাই ঘটুক না কেন কারণ আমি সেটা ধরে রাখতে পারি না। কারণ যদি ধরে রাখি তাহলে আমার এইটুকু মস্তিষ্কের মধ্যে আর জায়গা থাকবে না। তাই আমি কিছু কিছু ইরেজ করে বার করে দিই, দিয়ে একটু খালি করি, যেন আমার একটা আঘাতকে আমার মাথায় বা হৃদয়ে ধারণ করতে পারি। তাই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ছাত্রছাত্রী, প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই ভালো থাকবে, সবাই ভালো লেখাপড়া শিখবে, সবাই নিজের মাথাকে উঁচু করে বাঁচা শিখবে। তাই পরিশেষে বলি, কাজী নজরুল ইসলাম বলেছিল, বল বীর চিরোন্নত মম শির, শির দিবে ভারী আমারি নত শির, ওই শিখরে রাজবীর। বলো, মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক গোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ সেবিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্বধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজ টিকাদীপ্ত জয়শ্রীর, বল বীর চির উন্নত মম শির। আমরা সেই চিরন্তন সত্যের সন্তান, আমরা যেন কেউ ভুলে না যাই। তাই আমরা কোনো সময় নত মস্তক, আমরা যেন নত মস্তক না হই, সর্বদা যেন আমরা মেরুদণ্ড, অর্থাৎ মেরুদণ্ড সোজা করে উচ্চ শিরে বেঁচে থাকতে পারি, সেই শিক্ষায় তোমরা শিক্ষিত হও, এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ধীরেনদাকে। শেষ পর্যন্ত।